Hi friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো পার্লারে বসে সাজুগুজু করতে করতেই তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম আজকে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকে কেন সাজুগুজু করছি তোমাদের মনে তো প্রশ্ন আসছেই, তো সবটাই বলবো তোমাদের সাথে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, সবটাই জানতে পারবে আর ভালোও লাগবে আশা করি। তো এই দেখো, আমি এখানটায় রেডি হচ্ছি কারণ আজকে আমার মামার মেয়ের বিয়ে, তো সেখানেই যাব। তো এখন বিকালবেলা, তো একবারে বাড়ির থেকে রেডি হয়েই যাচ্ছি সাজুগুজু করে, তাই জন্য পার্লারে এসেছি। আর এটা আমাদের বাড়ির পাশেই একটা পার্লারে। তো এটা একটা দিদি হয় পাড়ারই, বউ পাড়ারই আবার মেয়ে, তো তাই চেনাশোনা ভালোই। আর দিদি ভালো সাজায়ও, সেটা দেখে আমি ভাবলাম একটু দিদির কাছে সাজতে আসি, তো তাই জন্যই সাজতে এসেছি আজকে। তো ফাইনালি দেখো সাজানো শুরু করে দিয়েছি, দিদি চুলটা করছে এখন। তো দেখো চুলটা আমি সামনে এরকমই করতে বলেছিলাম একটু। তো আমি যেহেতু সাজ বেশি একটা বুঝি না, আমি কমই পার্লারে সাজি, যেহেতু যেটুকু টুকটাক সাজি বাড়িতেই, মেকআপ টেকআপ যেটুকুই করি না কেন বাড়িতেই করি, পার্লার থেকে তো ফার্স্ট টাইমই আমি এই যে সাজছি। তো এই দেখো, তাই আমি দিদির ওপরেই সবটা ছেড়েছিলাম যে কেমন লাগবে আমার মুখের সাথে, যেটা মানাবে ভালো লাগবে তুমি সেইভাবেই করবে সবটা। তো সেইভাবেই দিদি করে দিচ্ছিলো আমার সব কিছুই। তো ফার্স্টে দিদি আমাকে শাড়িটা পরিয়ে দিয়েছিলো, তারপরে চুলটাকে বেঁধে দিচ্ছিলো, আর চুলটার সামনেটা করে নিয়েছিলো দেখছো, আর পিছনটা মাঝখানটা একটু পপ মতো করেছিল, পিছনটায় খোপা করে, আমি যেহেতু বলেছিলাম খোপা করবো আমি একটু দিয়ে ফুল লাগাবো, তাই জন্য পিছনটা খোপা করে দিচ্ছিলো। আর আমার অনেকক্ষণ টাইম লেগেছে, যেহেতু আমি বিকালবেলা এসেছিলাম না, আরও দু একটা কাস্টমার দেখো আসছিলো, যেহেতু পার্লারে বসে কাজ বোঝোই তো, আরও দু একজন আসছিলো, তাদেরকে তো ফিরিয়ে দিতে পারছিল না, তো তাদের কাজটাও মাঝে মাঝে করে দিচ্ছিলো, এই জন্য একটু লেট হয়ে গেছিলো। আর ওইদিকে সোনাকে বাড়িতে রেখে এসেছি, সোনাকে রেডি টেডি করিয়ে বাড়িতে রেখে এসেছি। তো আমি এখান থেকে রেডি হয়ে তারপরে বাড়িতে গিয়ে একবারে বেরিয়ে যাব। আর সাজতে কিন্তু সবারই দেখবে ভালো লাগে কম বেশি, তো আমারও খুব ভালো লাগে সাজতে। তো আমি একা একা বেশি একটা ভালো সাজতে পারি না এটাই, কিন্তু সাজতে কিন্তু আমারও প্রচুর ভালো লাগে। আর বোনের বিয়ে বলে কথা, না সাজলে হয় বলো, তো তাই জন্য একটু সেজে নিচ্ছিলাম এখানে। কিন্তু এই ধৈর্য নিয়ে সাজতে বসে না বসে থাকাটা অনেক বেশি কষ্টের, যেরকম ভালো লাগে দেখতে তেমনি এরকম বসে থাকাটা অনেকক্ষণ, ঘন্টাখানিক, প্রায় দেড় ঘন্টা দু ঘন্টা তো লাগবেই সাজতে। তো এরকম বসে থাকাটা টাইমটা না পুরো মানে অধৈর্য লেগে যায়, তো এটা একটু মানে বিরক্তি লাগে। তাছাড়া কিন্তু সাজটা কমপ্লিট হয়ে গেলে তারপরে আর এই কষ্টটা আর মনে হয় না। যে সাজায় তারও একটু কষ্ট হয়ে যায় এরমভাবে অনেকটা ধৈর্য নিয়ে, আর যে বসে থাকে তারও কিন্তু কষ্ট হয়ে যায়। কিন্তু যখন সাজটা কমপ্লিট হয় আর যখন বলে যে ভালো হয়েছে বা নিজের কাছেও অনেক ভালো লাগে, কিন্তু তখন এই ক্লান্তি বা কষ্টগুলো আর কষ্ট বলে মনে হয় না দেখবে। তো আমার বিয়ের সময় যেহেতু আমি পার্লারে সাজিনি, তো আমার একটু শখ ছিল যে আমি ব্রাইডদের মতো সাজবো পার্লারে, তো একটু বউ বউ সাজবো, তো তাই জন্য আমি চলে এসেছিলাম নিজের শখটা মেটাতে আরও পার্লারে, যে বোনের বিয়ে উপলক্ষে যে সাজবো একটু পার্লারে, তাই জন্য। আর আর আমি যেমনটা চেয়েছিলাম তার থেকে অনেক ভালো সুন্দর আমাকে সাজিয়েছিল দিদি। তো সবাই বলছিল অনেক ভালো লাগছিল সাজটা। আর আমি খুব হাই মেকআপ করিনি, আমার স্কিনের সাথে ম্যাচ করে যে মেকআপটা যায় হালকা মেকআপ করেছিলাম আমি, খুব হাই মেকআপ করিনি যে আমার গায়ের রঙ এক মুখের রঙ এক আলাদা এরকম যাতে না হয়ে যায়, আমার যেন স্কিনের সাথে ম্যাচ হয় কি মেকআপটা সুন্দরও লাগে, তো এমনই করেছিলাম। আর যেহেতু আমি দিনের বেলা যাচ্ছিলাম তাই জন্য আরও দিনের বেলা দেখবা খুব হাই মেকআপ ভালো লাগে না, তো তাই জন্য আমি খুব হাই মেকআপ করিনি। আমি বিকালে বিকালে বার হয়ে গেছিলাম বিয়েবাড়িতে, তো একবারে রেডি হয়ে, তাই জন্য তো আমি যেমনটা বলেছিলাম সে তেমনটাই দিদি সাজিয়েছিল। আর দিদিও তাই বলছিল যে বেশি হাই মেকআপ দিনের বেলা ভালোও লাগে না, তো আমি তোকে ওরকমটাই করে দেবো যেরকম ভালো লাগবে, তো সেইভাবেই দিদি বুঝে করে দিয়েছিল। আমি দিদির কাছে বলেছিলাম যে একটা সুন্দর লাল কালারের লিপস্টিক আর চওড়া করে একটু সিঁদুর পরিয়ে দেবে যাতে পুরো নতুন বউদের মতো লাগে দেখতে, তো দিদি তেমনটাই করে দিয়েছিল। দেখো আমার কাছে তো খুব ভালো লেগেছিলো সাজানোটা। তো তোমাদের কার কাছে কেমন লাগলো আজকে আমার সাজানোটা সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমাকে ভালো লাগছে নাকি সেটাও জানিও। তো ফাইনাল লুকটা দেখে নাও এবার। তো আজকের আমার ফাইনাল লুকটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর তোমার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর বিয়ে বাড়িতে গিয়ে কী করলাম না করলাম সেটা পরের ভিডিওতে শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে।